后。No. 啊！哎、uh。Huh. Uh huh. 茶汤。山河

চ্যাপ্টার স্যাপর সোলাই কষ্ট করছে

Long. we No, no, no,

اللهم محمد رسول الله صلى الله عليه وسلم الله کا La, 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 la. 到。 সিরাজ যুব মনিরাসুল আলাইহিস সালাম হফজুল কোরআন মাদ্রাসার হাফেজ আজকে বার্ষিক ওয়াজ এবাদাহ করা হয়েছে সবাই আজকের সভাপতি প্রধান অতিথি যিনি আওলাদে গোলাম গোলাম মোহাম্মদ আব্দুল কাদের

এই কেফে যখন তাদের একটা শোর আছে আপনারা শুনছেন না দল বেঁধে এক জায়গা থেকে আরেক জায়গার উদ্দেশ্যে যখন রওনা হয় তখন মৌমাছিগুলোর গুলোর কি একুরেট হয় নাকি ডিফারেন্স থাকে কথা বলেন না কেন গুনগুন গুনগুন করতে থাকি এক চুল পরিমাণ করে উনিশ বিশ কিন্তু আমরাও তো নবীর প্রেমের পাগল কথা বলেন না কেন আমরা কিন্তু সবাই দূরত পড়ি নাই কি করি নাই সবাই দূরত পড়ি নাই পড়ছি পড়ি নাই এই যে একজন এখনো আমি কিন্তু চোখে সারা দিছি তারপরও বোঝে না এটা কি বড় খাওয়ার জায়গা বাদাম খাওয়ার জায়গা দুজন মিলে কানে আর মুখে কথা বলার জায়গা কিসের জায়গা ট্রেনিং নেওয়ার জায়গা এটা টিচিং নেওয়ার জায়গা আমি আপনাদেরকে বলি এটা একটা ক্লাস এটা কি কথা বলেন এখানে যে আমার দাদার বয়সী বাবার বয়সী অসংস ভাই বাবারা আছে না কিন্তু এই মুহূর্তে আপনারা সবাই আমার স্টুডেন্ট এটা কি মানতে পারবেন কে কে মানতে পারবেন দুই হাত তুলে দেখান সোজা করে সবাই হাত তোলেন নাই দাঁড়ান দাঁড়ান এখনো এক্সাস্ট হয় নাই সবাই আমার মতো স্ট্রংলি

মানে বিরত হওয়ার পথেই চলে যাচ্ছে কেন জানেন এটা একটা মাত্র কারণ হলো আমরা এখন বর্তমান যে প্রজন্ম ইয়াং জেনারেশন আছে ম্যাক্সিমাম জেনারেশন কে ইসলাম ধর্মীয় চর্চা থেকে তারা অনেক দূরে কথা বলে আপনাদেরকে কিন্তু কথা বলতে হবে এই জবান কিন্তু আল্লাহ বোর্ড খাওয়ার জন্য দেয় নাই এই জবান কিন্তু আল্লাহ বাদাম খাওয়ার জন্য দেয় নাই এই জবান কিন্তু আল্লাহ বিয়ের বাড়িতে গিয়ে কোন রেস্টুরেন্ট থেকে আপনার বন্ধুদেরকে নিয়ে সুখ সাধু খাবার খাওয়ার জন্য দেয় নাই আপনি আমাকে প্রশ্ন করতে পারেন বলে বুঝো এই জবান আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছে আমার আল্লাহ আপনাকে আমাকে জবান দিয়েছে আমি যদি ফার্স্ট টাইম বলতে চাই আল্লাহ আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহ জিকির করার জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল লাযীনা আমালু যিকুরুল্লাহা যিকরান কাসীর ওয়া সাব্বিহূহু বুকরাতা ওয়া আসীলা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইমানদারদেরকে ডেকে বলেছেন ইমানদারকে ডেকে বলেছেন আমার আল্লাহ হে বান্দারা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো বলে হুজুর এই যে

একটা মানুষ যদিও হই কিন্তু যদি সে যিকির করার মধ্যে নিজেকে এনেই হতে রাখতে না পারে আদতে সে মৃত ঠিককেরা বলে আর জুড়ে যিকির করবে আর জুড়ে বলে সবার মাথার মধ্যে একটা জিনিস রাখতে হবে যে আমরা আজকে পরিমাণ গুণা নিয়ে এসেছি বাগানে আমরা এখান থেকে নিষ্পাপ হয়ে আমরা বের হব এই চিন্তা আমাদের মধ্যে আছে না নাই আর জুড়ে বলেন না যদি এই চিন্তা আপনাদের মাথায় থাকে বন্ধু আপনাদের মধ্যে দুইটা কন্ডিশন সারা জীবনের জন্য বেইনে সেটআপ দিয়ে রাখতে হবে কয়টা হাত তোলে দেখান কয়টা এগুলো হচ্ছে শারীরিক এক্সারসাইজ মানে ব্যায়াম আপনার একটা প্র্যাকটিক্যাল হাত তোলে সবাই দেখান ডান হাত তোলে দুই আঙ্গুলে দেখান কয়টা কন্ডিশন দুইটা শর্ত হাত মাঝে মাঝে একটু হাত চউঠ ঠট দাঁড়ি আমাকে একটু সারা দিতে হবে দুইটা কন্ডিশন আমার দিকে তাকানো বন্ধু আল্লাহ রাব্বুল আমীন বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমানের ও কান এবং তাকুয়া অবলম্বন করেছে

করবেন আগামী কালকে আপনার কাজে এরও বেগাত ঘটবে কথা বলেন না কেন আর জোরে বলেন এই জন্য আমার কথাগুলো একবার স্টেপ ফরওয়ার্ড বন্ধ। আমার কথা শুনতে হলে আপনাকে দুইটা শর্ত মানতে হবে কয়টা শর্ত কয়টা এই ফার্স্ট কন্ডিশন প্রথম শর্ত হলো স্টপ ইওর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সাকাইন কনিশন খাদ্নে ক্লে কেকে আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে এই শর্ত মেনে যদি বসতে পারেন আর দুটো জিনিস ব্রেইনের মধ্যে সেটআপ দিয়ে দিবেন আমার আল্লাহ বলে দিয়েছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মজা হয় না

এই আল্লাহ রাব্বুল আমিন পবিত্র কালামে হাকিমি বলে দিয়েছেন আকুল কালা সাদিদা আল্লাহ বলেছেন সেদা রাইট থিংক সত্য বলো সঠিক বলো কেন এই সত্য বলার ট্রেনিং দিয়েছে আপনার আমার প্রাণের নবী আমরা নবীর উম্মত আমরা মুসলমান শুধু আমাদের বক্তব্য নয় আজ থেকে শত শত বছর আগে বেঈমান কাফেররা পর্যন্ত সাক্ষী দিয়েছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল আল্লাহর প্রিয় হাবিব ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী ভয় পান কেন কেন লবণ দিলে যে লবণ না দিলে যে খাবারটা মজা হয় না অতি সাধারণ উত্তর এটাও যদি আপনার ভয় পান তাহলে কি লাভ হবে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না খাবার মজা না লাগলে যেমনি খাবার খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুলের সাথে প্রেমের দই না লাগাইলে আপনার হৃদয়ে আমলের স্বাদ পাবেন না আর আমলের স্বাদ যদি আপনি না পান গোটা পৃথিবী আপনাকে দিয়ে দিলে আমলের দিকে আপনি নিজেকে দাবিত করতে পারবেন না কথা কি বুঝতে পারছেন কয়টা জিনিস দুটো জিনিস একটা হলো আপনাকে প্রথমত পরিপূর্ণ ইমানদার হতে হবে ইমানদারের সিনা থাকতে হবে প্রেম আর প্রেমের আরেক নামই হলো ইমান এরপর দ্বিতীয় যেটা রাখতে হবে ভয় কি কন্টিনিউয়াসলি আপনার হৃদয়ের মধ্যে সতর্ক সিগন্যাল বাজতে হবে কথা কি বুঝতে পারছেন নি আরো জোরে বলেন না সতর্কতা আপনার মধ্যে থাকতে হবে ভয় থাকতে হবে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতে দুনিয়া ফিল আখিরা দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে ওই দু জাহানে আপনার জন্য বন্ধ শান্তি সুবহানাল্লাহ বলেন না কেন দু জাহানে আপনার জন্য সুসংবাদ দিয়েছেন কে আমার আল্লাহ এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই এগুলো কিন্তু আমার আলোচ্য বিষয় নয় আমি আজকে কয়েকটা বিষয়ের উপর আলোচনা করব সুন্দর ছোট ছোট টপিক সাথে আলোচনা করবো শুনবেন সবাই রাজি আছে হ্যাঁ আপনারা বিসমিল্লাতে অসুস্থ আবার ছোট হয়ে গেছে কি এই যে একটু আগে সুবহান আল্লাহ বলতে বললাম সুবহান আল্লাহ ভালো করে বলেন নাই আমার নবী আপনার নবী দু জাহানের বাচ্চা নবী তিনি বলে দিয়েছে বান্দারে আল্লাহর হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে বান্দারে তোমরা যখন জান্নাতের বাগানে যাও রাসুল হাল্লের ম তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে জান্নাতে ফল খেয়ে নাও ইয়া হাবিবাল্লাহ নবী গু